একজন তৃণমূলের রাজ্যসভার সাংসদ, অন্যজন এবারের লোকসভা নির্বাচনে দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী। রাজনৈতিক ময়দানে তারা শত্রু হলেও সম্পর্কে তারা ভাই বোন। ভাই বোনের সেই সম্পর্ক অটুট রেখে আজ খুশির ঈদে কোতুয়ালি গণিভবনে সামিল হলেন রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূর এবং দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। খুশির ঈদে সামিল হয়ে রাজ্যবাসীকে জানালেন ঈদের শুভেচ্ছা। তবে এদিনের এই তর্ক বিতর্ক এড়িয়ে গিয়ে শুধুই ঈদের শুভেচ্ছা জানিয়েছেন মৌসুম বেনজির নূর এবং ঈশা খান চৌধুরী।
দিচ্ছি আমি সকালকে ঈদের দিনকে আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা সকলকে জানাই। যারা রোজা করেছে, কষ্ট করেছে, নামাজ পড়েছে, আমি সবাইকে আমার ভালোবাসা জানাই সকল, আর ঈদ মোবারক জানাই সবাই। না, যেহেতু আজকে হোলি দিন, আমরা আজকে বাড়িতে মানুষের সঙ্গে আমরা মিট করব, তারপরে একটু বাড়িতে সবাই যারা আসবে বিভিন্ন জায়গা থেকে, মালদার বিভিন্ন জায়গা থেকে শরবত সেমাই আমরা খাওয়াবো, একটু আলোচনা করব, ঈদ মোবারক জানাবো। আর লাঞ্চে আমাদের বাড়ির খাবার হবে, মাছ হবে, মাংস হবে, এসব জিনিস চলবে আর কি। বার্তা দিচ্ছি আমি সকালকে ঈদের দিনকে আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা সকলকে জানাই। যারা রোজা করেছে, কষ্ট করেছে, বার্তা দিচ্ছি।
আমাদের খুব শুভ দিন ঈদ, আমরা সকলে ঈদ পালন করছি এবং এটা আমাদের আনন্দের একটা উৎসব, শান্তির উৎসব। আমরা সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, তাদের সবারই জীবনে যাতে উন্নতি আসে আসুক, শান্তি আসুক, সবাই যাতে ভালোভাবে একসঙ্গে ঈদ কাটাতে পারি, এটাই দোয়া করছি। আমাদের।
হ্যাঁ, নিখিল দা।